ভুল প্রোডাক্ট একবার কিনলেই কষ্ট প্রতিদিন, সঠিক প্রোডাক্ট একবার কিনলেই সুখ প্রতিদিন। কেন Care Bangladesh এর পেশেন্ট কেয়ার প্যান্ট সবার থেকে আলাদা? কারণ আমাদের এই পণ্যটিতে আমরা দিচ্ছি সিলিকন ম্যাটেরিয়াল। এটি আপনার স্কিনের জন্য সম্পূর্ণ সহনীয় এবং স্কিনে কোনো প্রকার র্যাশ বা ভাইরাস হবে না। আর এর পাশাপাশি আপনারা মার্কেটে পেয়ে যাবেন খুবই নিম্নমানের এই যে এই ধরনের প্লাস্টিক বা লাইলনের, যেটা কাচের মতো স্বচ্ছ দেখতে কিন্তু খুবই হার্ড। এবং আমাদের এই পণ্যটি আপনারা দেখলেই বুঝতে পারবেন এটা কতটা সফট এবং এটা কতটা হার্ড। এবং এই কাপড়টা কিন্তু আপনারা যখন হাত দিয়ে ধরবেন তখনই বুঝতে পারবেন কতটা ডিফারেন্স। এটা কিন্তু একদমই নিম্নমানের কাপড় এবং খুবই খসখসা, এবং এটা যেহেতু প্লাস্টিকের, আপনি সর্বোচ্চ দেড় থেকে দুই মাস পরে এটা শক্ত হয়ে ভেঙে নষ্ট হয়ে যাবে এবং স্কিনে নানা ধরনের ভাইরাস ছড়িয়ে আপনার স্কিনে চর্মরোগ হয়ে যেতে পারে এবং ক্যান্সারও হতে পারে। এবং এটার সাথে কিন্তু আপনারা পাইপ পাচ্ছেন খুবই ছোট, এবং আমাদের এটার পাইপটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই যে দেখেন, আমাদের এটা কিন্তু পাঁচ ফিট লম্বা পাইপ, আর এটা সর্বোচ্চ আপনার হবে আড়াই ফিট। এবং এখানে যে ব্যাগগুলো রয়েছে, ব্যাগের সাথেও আপনারা কম্পেয়ার করলেই দেখতে পাচ্ছেন আমাদের এটা ম্যাট ফিনিশিং এর, এবং ওনাদের এই ব্যাগগুলো কিন্তু খুবই নিম্নমানের, বাজারে যেগুলো পাওয়া যায়। এই ব্যাগগুলো আপনি সর্বোচ্চ দশ থেকে পনেরো দিন ব্যবহার করতে পারবেন, আমাদের এটা ছয় মাসে মিনিমাম। তাই অবশ্যই পণ্য কেনার সময় দেখে শুনে বুঝে ব্র্যান্ডেড প্রোডাক্ট থেকে অবশ্যই কিনবেন। বাংলাদেশে Care Bangladesh বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। আমাদের এই পণ্যটির সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এবং আমাদের এখানে কিন্তু বারকোড থাকবে। ডেলিভারি ম্যান যাওয়ার পরে আপনি প্রোডাক্ট খুলে দেখে বুঝে তারপর নিতে পারবেন। অবশ্যই পণ্য দেখে তারপর নেবেন।